হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। এখন যেহেতু শীত, শীত উপলক্ষে কিন্তু অনেক সুন্দর সুন্দর সোয়েটার চলে এসেছে। চায়না থেকে একদম বাংলা সোয়েটার পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন। আর এবার কিন্তু খুব সবচেয়ে বেশি সাড়া পেয়েছি ব্লেজারে, আর হচ্ছে এই যে এই ধরনের কোটি, হ্যাঁ এই ধরনের কোটির উপরে যে সোয়েটারগুলো আছে সেই সোয়েটার, কোটি সোয়েটার কিন্তু আমি অনেক দিন হয় দিতে পারি না, এর ভিতরে কিন্তু দেখতে দেখতে সাত দিন চলে গেল। আবার নতুন করে কোটি সোয়েটারের তিনটা ডিজাইন স্টক করেছি, আবার খুব সুন্দর সুন্দর। যারা শুধুমাত্র পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছে তাদের জন্য ভিডিওটা জমজমাট হবে। শুধুমাত্র পাইকারি, বারো পিস নিলেই পাইকারি পেয়ে যাবেন। তো আমি এখান থেকে শুরু করছি। চায়না যেই সোয়েটারগুলো আছে, যারা যারা দেখা যাচ্ছে একটু কাশ্মীরি সোয়েটার চাচ্ছেন তাদের জন্য, এগুলোর কিন্তু কালার আছে, এগুলোর কালার অল্প অল্প, যেহেতু এগুলো কাশ্মীরি সোয়েটার, এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে খুব সুন্দর সুন্দর ডিজাইনে পেয়ে যাবেন। কয়েকটা ডিজাইন আমি দেখাবো। এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন ছয়শো টাকা। আমি বেশি দাম থেকে শুরু করছি কেননা এগুলো কাশ্মীরের উপরে কিন্তু পেয়ে যাচ্ছেন ছয়শো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলি। এখন আরেকটা আরেকটা ডিজাইনে চলে আসলাম, খুব সুন্দর। এটাও কিন্তু কাশ্মীরি, ব্যাক সাইড দেখাই দিচ্ছি আমি। এই যে ব্যাক সাইডেও কিন্তু পিছনে এরকম থাকবে। আর এটা হচ্ছে মানে হচ্ছে এটা হচ্ছে একদম সিম্পলের ভিতরে খুবই স্মার্ট একটা গর্জিয়াস একটা ডিজাইন। সিম্পলের ভিতর গর্জিয়াস কিন্তু এই ডিজাইনটা খুব সুন্দর। আপনারা এটার কালার পাচ্ছেন, এটার কালারগুলি দেখাই দিচ্ছি।
পাঁচশো পঞ্চাশ,
প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তারপরে আরেকটা দেখাচ্ছি, যেগুলো কাশ্মীরের উপরে দেখতেই পাচ্ছেন। কাশ্মীরিগুলো কিন্তু খুবই সুন্দর থাকবে, সফট থাকবে, হাতে হাতে দিলেই বুঝতে পারবেন আসলে কোনটা কাশ্মীরি আর কোনটা কি, ঠিক আছে? আপনারা বুঝতে পারবেন। পেয়ে যাচ্ছেন ছয়শো টাকার ভিতরে এগুলো। তো কাশ্মীরি প্রোডাক্টটা কিন্তু এবার অ্যাভেলেবেল না, অ্যাভেলেবেল আসলে অনেকেই চাচ্ছে, আমরা দিতে পারছি না। এর আগে কয়েকটা ডিজাইন ছিল, ওগুলো কিন্তু শেষ হয়ে গেছে। এই কাশ্মীরি ডিজাইনগুলো আপনারা আর আমাদের কাছে পাচ্ছেন না।
পাঁচশো সত্তর,
খুব সুন্দর এগুলো হচ্ছে পিভিডির উপরে খুব সুন্দর কাশ্মীরি। আর এটার প্রাইসটা হচ্ছে পাঁচশো সত্তর, চায়নার উপরে কিন্তু এটা পাচ্ছেন, ঠিক আছে?
পাঁচশো সত্তর,
কত এটা? পাঁচশো সত্তর টাকা।
পাঁচশো সত্তর,
হ্যাঁ, এখন আমি চলে আসলাম ফেন্সির উপরে ওয়েস্টার্ন ড্রেস যারা নিতে চাচ্ছেন, ওয়েস্টার্ন ড্রেসগুলো আমি এখান থেকে শুরু করছি। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে ওয়েস্টার্ন ড্রেস। এখনকার জেনারেশনরা কিন্তু এই ধরনের চায়। লং সোয়েটার থাকবে, তার উপরে কিন্তু খুব কোটি থাকবে। আপনারা দেখেন থাম্বনেলের ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন। যারা এই ধরনের সোয়েটার নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা চলে আসবেন। এবার কিন্তু কালার আরো বেশি আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। আগে কিন্তু এতগুলো কালার ছিল না, সেম ডিজাইনটা ছিল, কালার কিন্তু এবার বেশি বেশি নেমে নেমে এসেছে। যত কালার দিবেন তত সেল বেশি হবে, যতটা কালার ততটাই বান্ডেল আপনারা নিতে পারবেন। আর এই ধরনের প্রোডাক্টগুলো দেখছি হোলসেলে অনেক জায়গায় ছয়শো ছয়শো পঞ্চাশে সেল করছে। আর আপনারা আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন কোয়ালিটি ফুল, একদম কোয়ালিটি ফুল। অনেকে জিজ্ঞেস করে যে প্রাইস অনুযায়ী জানে এটার কি মোটা, এটা কি শীত মানবে? অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট শীত মানবে। মানবে না মানে একটার উপর দুইটা লেয়ার, আবার ফেন্সি, খুব সুন্দর। এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন wholesale প্রাইস চারশো তিরিশ টাকা। wholesale প্রাইস চারশো তিরিশ টাকা। কতগুলো কালার পাচ্ছেন দেখেন, যে যেইভাবে নিতে চাচ্ছেন, যে জায়গায় নিতে চাচ্ছেন সেইভাবে নিতে পারবেন। একশো পিস, দুশো পিস, তিনশো পিস, তিরিশ পিস, চল্লিশ পিস, বিশ পিস, সর্বনিম্ন বারো পিস, যে যেভাবে নিতে চাচ্ছেন সেইভাবে পেয়ে যাবেন। আমি অলরেডি কিন্তু আরেকটা ডিজাইনে চলে আসছি। এগুলোও কিন্তু কাশ্মীরি, সরি আমাদের দেশীয় পিপিটির উপরে, আর খুব সুন্দর ডিজাইনে পাচ্ছেন। কোটি সিস্টেমের কিন্তু তিনটা ডিজাইন দেখাচ্ছি আপনাদের, খুব সুন্দর তিনটা ডিজাইনে কিন্তু পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর তিনটা ডিজাইন। এগুলোর wholesale, কোটিগুলোর wholesale প্রাইস চারশো তিরিশ টাকায় পেয়ে যাচ্ছেন। চারশো তিরিশ টাকায় কোটি সিস্টেমের প্রোডাক্টগুলো এবার কিন্তু সবচেয়ে এনআর ফ্যাশনের জন্য ভাইরাল হয়েছে। আমি জানি না অন্য কোথাও কোটি সিস্টেম আপনাদের দিচ্ছে কিনা। এটাও কিন্তু কোটি সিস্টেম, খুব সুন্দর কোটি সিস্টেমের উপর দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু এবার ফুল ভাইরাল হয়েছে। আর প্রাইসটা কিন্তু আমরা আমরা সব কিছুর প্রাইসেই কিন্তু দেখা যাচ্ছে। যারা সামনের সপ্তাহের দিকে প্রোডাক্ট নেবেন, সামনের সপ্তাহে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে দশ থেকে বিশ টাকা বেড়ে যাবে। এটা আমি বাড়াবো না, এটা কোম্পানি থেকে বেড়ে যাবে, এটা কিছু করার নেই। আপনারা জানেন শীত বাড়াবার শীত বাড়ার সাথে সাথে কিন্তু শীতের প্রোডাক্টটাও বেড়ে যায়। আমি একটা গ্রুপে ভিডিও শেয়ার করে দিচ্ছি, আপনারা দেখেন। এবার কিন্তু অনেক বড় বড় যেই নাম করা চ্যানেলগুলো ওখানে ইউটিউব চ্যানেলে কিন্তু জানিয়ে দিচ্ছে এবার কিন্তু শীত মোটামুটি ভালোই হবে। গতবার থেকে এবার শীতটা কিন্তু খুব প্রখর শীত হবে। সেই ক্ষেত্রে যারা শীতের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, আমি কিন্তু আরেকটা ডিজাইনে আসছি, এটা একটা কালার, এটা একটা কালার, এগুলো চারশো আশিতে পাচ্ছেন। আজকে তো সবগুলো ভিডিও দেখানো সম্ভব না, আমাদের কাছে প্রায় পঞ্চাশটার উপরে সোয়েটার কালেকশন পাবেন, জ্যাকেট কালেকশন পাবেন, হুডি ডেনিম যেটা আছে সেটা পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু শেরপা শেরপা হুডিটা পেয়ে যাবেন, আমাদের কাছে পেয়ে যাবেন ওভারকোট, খুব সুন্দর সুন্দর। এখানে দুইটা ডিজাইন দেখাই দিচ্ছি চারশো আশির ভিতরে। অনেকগুলোই শেষ হয়ে যায়, দেখা যায় অনেকেই যে আগে ছবিগুলো পেয়েছে কিংবা আমাদের আমাদের ফেসবুক পেজে ছবি দেওয়া আছে, অনেকে ওখান থেকে স্ক্রিনশট দেয়। আসলে আমরা যেহেতু পাইকারি করি, অনেক স্টাইলই শেষ হয়ে যায়, আবার নতুন নতুন স্টাইলে চলে আসে। যেগুলো নাই সেগুলো শেষ, ওগুলো নিয়ে ভাবতে লাভ নাই। নতুন যেগুলো আছে সেগুলো নিয়ে আপনারা ব্যবসা করবেন, অনেক কম প্রাইজে কিন্তু এখানে পেয়ে যাবেন। সর্বোপরি যারা সরাসরি কারখানা কারখানা থেকে নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু ভিডিওটা জমজমাট হবে। আমাদের আরও অনেক অনেক কালেকশন আছে, যে কালেকশনগুলো আপনারা দেখতে পাবেন এই চ্যানেলে। সেই ক্ষেত্রে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন, শেয়ার দিয়ে দিবেন। যারা এখনও নতুন আছেন আমার ইউটিউব চ্যানেলে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ দেখছেন তারা ফলো দিয়ে দিবেন, লাইক করবেন। লাইক করলে পরবর্তী কালেকশনগুলো দেখতে পারবেন। এছাড়া আপনারা যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে বলি, আমাদের এখানে কিন্তু one piece, two piece, three piece দুশো টাকা থেকে চার হাজার টাকার ড্রেস অবধি শুধুমাত্র পাইকারি করা হয়। তো যারা সরাসরি কারখানা থেকে one piece, two piece, three piece, একটা দোকান সাজাতে যা যা লাগে সব কিছু আমাদের এখানে পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফিজ।